আজ মঙ্গলবার তেইশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের নয়ই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি মঙ্গলের বছর, হনুমানজির বছর, ন নম্বর বছর এটি। যোগ করে দেখুন two plus two plus five is equal to nine, that means the year of Mars, অর্থাৎ মঙ্গলের বছর। আর এই বছরটি তো ন নম্বর বছর। আজকের তারিখটি দেখুন ন তারিখ। তাহলে আজ কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ন নম্বর দিন, মাসটিও সেপ্টেম্বর মাস, তাহলে ন নম্বর মাস। তাহলে চেষ্টা করুন যে আজ অবশ্যই রাত নটা বেজে ন মিনিটে কোনো হনুমান মন্দিরে লাল রঙের মাটির নটা প্রদীপ প্রজ্বলিত করবার, ঘিয়ের বা চামেলির তেল অথবা সরিষার তেল দিয়ে, এবং সেখানে আপনারা বসে হনুমানজির নাম জপ করুন। হনুমান চালিসা গুরুদেবের পারমিশন থাকলে জপ করবেন, অথবা পদ্ধতি জেনে করবেন, আদারওয়াইজ যেন করবেন না। আর কোনো কিছু না পারলে ওম হুম হনুমাতে নামা, এটি একশো আটবার জপ করুন। রামজি সীতামাইয়ার নাম জপ করতে যেন ভুলবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি খুবই আবেগপ্রবণ হবেন এবং যার কারণে মানসিক আঘাতও কিন্তু পেতে পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা নিন। বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলো গোছানোর পরিকল্পনা আপনারা করবেন হয়তো, কিন্তু ফাঁকা সময় হয়তো পেয়ে উঠবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু থাকছে। আজ পাড়া প্রতিবেশী কাছের কোনো মানুষজন টাকা পয়সা ধার চাইতে পারে, তাদেরকে টাকা পয়সা ধার দিতে গেলে নিজেই কিন্তু আর্থিক সংকটের সম্মুখীন হয়ে যেতে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না। আজ কোনো এক বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দিতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।